প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সময় এসেছে বদলে যাওয়ার। ঠিক সেই ধারাবাহিকতায় আগস্ট মাস থেকে শুরু হচ্ছে সম্পূর্ণ একাডেমিক সলিউশন মানবিক এবং বিজ্ঞান বিভাগের জন্য। আমরা থাকছি তোমাদের সাথে, তোমাদের test, pre test, annual exam সব কিছুর জন্য full support, full coverage, full প্রস্তুতি আমাদের সাথেই হবে।
এইবার তোমাদের লক্ষ্য হওয়া উচিত 100-তে 100। আর আমরা আছি পাশে তোমার প্রতিটি অধ্যায়ের জন্য, প্রতিটি বিষয়ের জন্য। চলো এবার এসএসসিকে করেই ফেলি জয়।
তোমাদের সুবিধার জন্য থাকছে Facebook live class plus recording class. So টেনশনের কোনো কারণ নাই, চোখ রাখো এসজিবির পর্দায়।
হ্যাঁ বন্ধুরা, শুধু লাইভ ক্লাস না, পাবে প্রতিটি বিষয়ের টপিক ওয়াইজ রেকর্ডেড ক্লাস, যা তুমি বারবার দেখে বুঝে নিতে পারবে নিজের মতো করে।
তোমরা কি প্রস্তুত? তাহলে এখনই কমেন্ট করে জানাও I am ready, আর তোমার বন্ধুদেরকে ট্যাগ করে জানাও যেন কেউ মিস না করে। দেখা হচ্ছে আগস্টের প্রথম সপ্তাহে ক্লাসে।